প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা, বর্তমানে কর্মরত রয়েছে গ্রিন ডায়াগনস্টিক ও মেডিকেল সার্ভিসে। আজ আপনাদের জন্য আপনাদেরই চাওয়া প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। খুব বেশি কমেন্টস পাই যে ডেঙ্গু জ্বর এবং স্বাভাবিক জ্বরের মধ্যে পার্থক্য কিভাবে করব, আমরা বুঝে উঠতে পারি না, এবং যখন পেশেন্টের কন্ডিশন খুব খারাপ হয়ে যায় তখন আমরা হসপিটালে যাই এবং তখন কিন্তু খুব বেশি একটা কিছু করার থাকে না। ডেঙ্গু জ্বর এবং নর্মাল ভাইরাল ফিভারের মধ্যে কিন্তু একটা ক্রস পার্থক্য রয়েছে। ভাইরাল ফিভার মানে আমরা বলে থাকি পেশেন্টের জ্বর আসে, এক্ষেত্রে কিন্তু লো গ্রেড টেম্পারেচারের ফিভারটা হয়, অর্থাৎ খুব বেশি তাপমাত্রা না, তবে একটা মিনিমাম টেম্পারেচারে পেশেন্টের জ্বর আসে। এর সাথে সাথে কাশি থাকতে পারে, শরীরে তাপমাত্রা অত্যাধিক বেড়ে গিয়ে শরীরে কাঁপুনি দেয় এবং সন্ধ্যার দিকে জ্বরটা বাড়তে পারে। ডেঙ্গু জ্বরের সাথে এর পার্থক্য হলো ডেঙ্গুতে সাধারণত থাকে ব্রেকবোন ফিভার, শরীরের হাড় ভাঙা ব্যথা, রেট্রো অরবিটাল পেইন, চোখের চারপাশে ব্যথা, অনেক দিন যাবৎ ডায়রিয়া, যেটা এখনকার ডেঙ্গুর সাথে এই সিমটমস গুলো অ্যাড হয়েছে। এছাড়াও প্রচন্ড মাথা ব্যথা থাকে ডেঙ্গুতে, ডায়রিয়ার সাথে সাথে পেট ফুলে যাওয়া এবং পায়ে পানি আসা, এগুলো কিন্তু এখন যে ডেঙ্গু তাতে খুবই অ্যালার্মিং ফিচার হিসেবে কাজ করছে। পায়ে পানি আসলে আমরা সাধারণত এটিকে ডেঙ্গু জ্বরের সাথে মিলাই না, বা আমাদের যে মাথা ব্যথা এটিকেও আমরা ডেঙ্গু জ্বরের সাথে মিলাই না। তবে এখন দেখা যাচ্ছে পায়ে পানি আসার কারণে কিন্তু ওই পেশেন্ট ফ্লুইড ওভারলোড হয়েও মৃত্যুর দিকে ঝুলে পড়ছে। তাই আপনাকে বুঝতে হবে এই পার্থক্যগুলো। সাধারণত দেখা যায় যাদের রাতের বেলা ঘাম দিয়ে জ্বরটা বেড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি টিউবারকুলোসিসের পেশেন্ট হতে পারে। এবং এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আপনাকে করতে হবে। এছাড়াও এন্টেরিক ফিভারে কিন্তু আরো কিছু আলাদা সিমটমস থাকে, যেমন অসলার নোড, আমরা এই এই জাতীয় কিছু সিমটমস পেতে পারি, স্কিনে কিছু লেশনস পেতে পারি। ডেঙ্গু জ্বরে কিন্তু আমরা এই সমস্ত লেশন গুলো পাই না। তাই আশা করছি আপনারা ডেঙ্গু জ্বরের সাথে অন্যান্য জ্বরের পার্থক্যটা করতে পেরেছেন। ডেঙ্গু জ্বরের জন্য যে স্পেসিফিক সিমটমস গুলো বললাম, ডায়রিয়া, মাথা ব্যথা, পায়ে পানি আসা, পেট ফুলে যাওয়া, এই সমস্ত সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ঢাকা হেলথ টিভির সাথেই থাকুন।